গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে না একটু ব্লগটা দেরি করেই শুরু করলাম জানো। ওই যে এখানে সব কড়াই টড়াই সব রেখেছি, এখন রান্না বান্না শুরু করব। আজকে দেরি করেছি কেন, হঠাৎ রাত্রিবেলা কালকে না মানে রোজ তো পায়েল কম্পিউটারটা খুল খোলে না আর কি, খোলা হয় না আর কি। ওই মাঝে মাঝে দুদিন তিন দিন ছাড়া ছাড়া যে ভদ্রলোক মানে সারিয়ে দিয়ে গিয়েছিল, উনি বলেছিল যে এটা কিন্তু ব্যবহার করবে। তো কদিন ব্যবহার হচ্ছিল না, তো আমি বললাম তুই একটু কম্পিউটারটা খোল, একটু গান শুনবো। অনেক সময় আমাদের নাচের কয়েকটা প্রোগ্রাম আর কি মানে আমরা ওই তুলেছিলাম, আমি বললাম ওগুলো একটুখানি দেখবো করতো। তো পরবর্তীকালে এর আগেও করেছিলাম, সেইগুলো কি বলতো ওই যখন ও চেঞ্জ করেছে, আগে সেভেন উইন্ডো ছিল, পরে ওই টেন উইন্ডো করাতে ওটা উড়ে গেছে, কিছু অল্প কিছু রয়েছে। আমি বললাম যে ওটা চালাতে গিয়ে দেখছি আর চলছে না। তো আজকে ভদ্রলোককে খবর দেওয়া হয়েছিল, উনি সকালবেলা এসেছিলেন আর কি, ওই জন্যই ব্লগ শুরু করতে দেরি হয়েছে আজকে। তো উনি দেখে টেখে তারপরে বললো যে এই কিছুদিন আগে উনি র্যাম চেঞ্জ করেছিল, র্যামটাই খারাপ হয়েছে। তারপরে বললো আমি নিয়ে যাচ্ছি, কালকে এসে লাগিয়ে দেবো। তারপরে আর কি সংসারের টুকিটাকি কাজকর্ম সেগুলো করছিলাম, ওই জন্য দেরি হলো। তো পায়েলের বাবা আবার সকালবেলা আজকে আবার বাজার করেছে। বাজার করেছে মানে অন্য কিছু বাজার নয়, সবজি বাজার ছিলই রয়েছে। তো কারণ প্রত্যেক দিন কিছু না কিছু হাতে করে নিয়ে আসবে, যার জন্য না আমি এখন একটু রাগারাগি করছি। কেন বলো তো, গরম পড়ছে না, যার ফলে বেশি দিন তো রাখা যায় না কোনো জিনিস। তো আমি বলি যে যতই ফ্রিজ থাকুক যে, কিন্তু ও বলে আমি রোজ রোজ বাজার করতে পারবো না, ওই জন্য। তো যাই হোক, আজকে শুধু মাছ এনেছে। তো মাছ এনেছে, একটু চিংড়ি মাছ এনেছিল, চিংড়ি মাছ তুলে রেখেছি। আর অনেক অনেকগুলো বলতে কি এনেছে প্রায় আড়াইশো তিনশো মতো তো হবেই চিংড়ি মাছ, বাঁচতে সময় লেগেছে গো। তা সেই জন্য চিংড়ি মাছ আবার ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দিলাম। আর এখানে এনেছে আইড় মাছ। তো এই যে আইড় মাছ এনেছে, এবারে আইড় মাছ এখন একসাথেই ধুয়েছি সব মাছগুলো, আর ধুয়ে এটা এখন নুন হলুদ মাখালাম। এরপর এখন মাছ রান্না করব, অন্যান্য রান্নাগুলো করে লাস্টে মাছ করব। লাস্টে মাছ করাটাই ভালো জানো তো, সুবিধা হয়। আর মশলা টশলাও করে নেবো একবারে, ওটাই ভালো, কাজ করতে ভালো লাগে। আর পায়েলের বাবা আজকে এই প্রথম গাছ থেকে এঁচোড় নামিয়েছে।
এঁচোড়গুলো ওপরে অনেকগুলো বোধহয় বড় হয়ে আছে, ওপরে এখন কে নামাবে, নিচে যেগুলো ছিল সেখান থেকেই নামিয়েছে একটা। তো ওর বাবা এসে গেছে, মানে যেহেতু ব্লগটা দেরি করে শুরু করেছি তো আজকে একটু আগে আগেই এসছে, অন্যান্য দিন একটু দেরিতে আসে। তো এইখানে দেখো উনি এঁচোড় কাটছে মনোযোগ সহকারে। আর শ্রাবন্তী তুমি বলেছো এঁচোড় এঁচোড় নেবে, তো এঁচোড় খেতে গেলে তো আসতে হবে তাই না? আর তারপরে তখন তোমাকে প্যাকেট করে দিয়ে দেবো। তো হ্যাঁ, গাছের এঁচোড়গুলো না সত্যি ভালো, বেশ বড় বড় কোয়াগুলো হয়। জানি না এবারে প্রথম তো, দেখা যাক কী হয়। এই যে পায়েলের বাবা দেখো মনোযোগ সহকারে এঁচোড় কাটছে। আজকে করবো না, কেটে রাখবো, কালকে রান্না হবে। দেখো টাওয়েল গায়ে দিয়ে উনি, ওনার গরম লেগেছে খুব, এই যে এঁচোড় করতে বসে গেছে। কি গো একটু তাকাও,
প্রচণ্ড গরম।
প্রচুর গরম, গরমে কষ্ট হয়। তাও দেখো অনেকগুলো এঁচোড় কেটেছি। এই আসলে না আমার বটিতেও ধার কম, আর আমি সত্যি পারি না গো এঁচোড় কাটতে। আর আমি সত্যি কথা বলতে কি আমার হাতে জোরও কম, আর আমি এঁচোড় কাটতে পারি না গো। যেটা পারি না আমি সেটাই স্বীকার করবো, হ্যাঁ আমি পারি না, কারণ সত্যটা বলাটাই ভালো তাই না? আর সবচেয়ে বড় কথা কি, সবাই সব কিছু যে পারবে তার কোনো কথা নেই, কিন্তু হ্যাঁ রান্না বান্না যত ভালো আমি সব করে দেবো, কিন্তু এই কাটাটাই ভীষণ চাপের। আর ওর আবার কি একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভালোভাবে কাটতে হবে, ধোয়া টোয়াগুলো তো ঠিকঠাকই করি। যাই হোক, তো চলো এখন রান্না বান্না শুরু করি, রান্না তো বসাই তারপরে।
আজকে রান্না হচ্ছে ভাত, ওখানে ডাল, শাক, এখানে একটু আগের পেঁপের তরকারি ছিল আর মাছ। এই হচ্ছে রান্না বান্না আজকের দুপুরের। তো স্নান স্নান করে পুজো দেওয়া কমপ্লিট, ভোগ নিবেদনও কমপ্লিট। তো এখন ঠাকুর খাক।
তো আমি এখন ক্ষুদিরাম স্টেশনে, ট্রেন আসছে, আমরাও যাব, দুদিক থেকেই আসছে। আগে চ, আগে চ।
সামনেই আছে। এই সব ট্রেন ফাঁকাই। আগে বৃদ্ধ সিটে বসে পড়ো, যাও। সাবধানে উঠো।
যাও, দুইটা সিটে চলে যাও।
আমি আর অভি এখন হেঁটে চলেছি অরণ্য আশ্রম থেকে বেরিয়ে আমরা যাব সীমার বাড়িতে, আমার মেয়ের বন্ধু, ওর বাড়িতে যাব। একটি বিশেষ কাজে এসেছি তোমাদের। তো আমরা এখন চলে এসেছি অরণ্য আশ্রমে। এটা গড়িয়ার একটি জায়গা, খুব সুন্দর জায়গা অরণ্য আশ্রম, সুন্দর দেখতে। পাশে বাড়িগুলো দেখো, সব জায়গাটা দেখাচ্ছি।
আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তো আজকের ভিডিও যদি তোমাদের কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো। আর একটা ব্লগ নিয়ে কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। যদি ভিডিওসগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আমাদের জীবনকে। টাটা।